বাপ ডাইকা ইলেকশন দিয়ে যাওয়া লাগবে, একজন নেতার মুখের ভাষা। তো এই নেতা মহান মুক্তিযুদ্ধের একদম সরাসরি লড়াকু সৈনিক। তো ৭১-এর এই লড়াকু সৈনিকের প্রতি সম্পূর্ণ সম্মান শ্রদ্ধা রেখে বলছি, ওনার নামের পূর্বে মুক্তিযোদ্ধা খুবই দামি, খুবই মহান একটা শব্দ এবং বাংলাদেশ জন্মের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই মুক্তিযোদ্ধা যেহেতু ওনার নামের পূর্বে, তাই ওই ক্যারেক্টারটা, ওই চরিত্রটা, ওই দায়িত্বটা যে দেশের জন্য তিনি পালন করেছিলেন, ওই জায়গায় সম্মান শ্রদ্ধা রেখে দিলাম। এবার ব্যক্তি নেতার প্রতি আমার প্রশ্ন, একজন নেতার মুখের ভাষা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, যে সরকারের প্রধান সারা পৃথিবীতে মহামান্বিত, এবং আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কোনো দেশের 10টা প্রধানমন্ত্রীর চাইতেও বেশি মহামান্বিত, সম্মানিত ইতিমধ্যে সে পুরো পৃথিবীতে। ওই ভদ্রলোক বারবার বলছে যে, এবং নির্বাচন একটা টাইম পর্যন্ত বলে দিছে যে ডিসেম্বর হতে পারে, না হলে আগামী বছরের জুন। তার মানে একটা টাইম টেবল তিনি দিয়ে দিয়েছেন। এর আগে প্রয়োজনীয় সংস্কার শেষ করবেন, যেন পরবর্তীতে কেউ ফেসিবাদের রাজনীতি করতে না পারে, লুটপাট, চাঁদাবাজি আর অর্থ পাচার, যেগুলো ক্যারেক্টার আর কি ওই নেতা এবং রাজনৈতিক দলদের, যারা গণতন্ত্র এবং সংবিধানের সবক দিয়ে বসে লুটপাট, চাঁদাবাজি, এগুলো তাদের চরিত্র, এটা যেন ভবিষ্যতে কেউ করতে না পারে এবং রাজনৈতিক লড়াইয়ে সাধারণ মানুষের জীবন যেন না যায়। তারপরেও এই যে নেতা, তার মুখের ভাষায় এভাবে বলার কোনো অধিকার কি সে রাখে? উত্তর হচ্ছে রাখে না। তারপরেও সে অনর্গল বিশ্রী কুশ্রী ভাষায়, এবং এই নতুন প্রজন্ম যেটা, এই প্রজন্মের মানুষদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে এমন বিশ্রী ভাষায় তুই তুকারি করে নানান ট্যাগ দিয়ে কথা বলে, যেটা এরকম একজন ৭১-এর সৈনিকের কাছে কেউ আশা করে না। তারপরেও তাকে কেউ বুঝ দেওয়ার মতো, জ্ঞান দেওয়ার মতো তার পাশে কেউ নাই। কারণ নেতাদের পাশে, নেতার যখন ক্ষমতা আসতেছে ভাব ভাব অথবা ক্ষমতা পায়ে গেছে, চারপাশে সিঙ্গারা সমোসার চামচা থাকে। ওই চামচাদের তো সেই জ্ঞান নাই, ওনাকে একটু বুঝ দেওয়া দরকার যে ওনার বয়স হয়ে গেছে, ওনার ভাষা মার্জিত করা উচিত, আচরণ মার্জিত করা উচিত, মাথা ঠান্ডা রাখা উচিত। এখন কেউ যেহেতু নাই, উনি চিন্তা করছে এইভাবেই আমি বলে যাব, দিয়ে যাব, দেমাগে অহংকারে ক্ষমতার ঠেলায় উনি এটা করেই যাবে। তো করেই যাবে, এদেশের মানুষ এই প্রজন্ম কি এটা মেনে নিবে কিনা এটা পরবর্তীতে বোঝা যাবে। কিন্তু অনলাইনে যদি চোখ রাখেন, তার এই নেতার প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা পোস্টে মানুষের গালিগালাজের চরম লেভেলে ওনাকে অপছন্দ এবং গালিগালাজ করছে। আশা করি তিনি এখান থেকে শিক্ষা নিয়ে একটু ঠান্ডা হবেন, মার্জিত আচরণ করবেন, সুন্দর কথা বলবেন। আর এত নির্বাচন নির্বাচনটা রেখে, নির্বাচন দিলেই চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, নির্বাচন দিলেই সিন্ডিকেট বন্ধ হয়ে যাবে, নির্বাচন দিলেই অর্থ পাচার বন্ধ হয়ে যাবে, এমন কথাই যে দেশের জনগণ বিশ্বাস করে না। কারণ নেতাদের 95% মিষ্টি কথা ইলেকশনের আগে যা বলে তা পরে মিথ্যা হয়। কারণ সে এই দেশের চরিত্র জানে রে ভাই, তারপরে যেন ভবিষ্যতে কেউ এরকম না হয়। একটা লোক কমেন্ট করছে যে এই যে এরা যে এত চিল্লাচিল্লি করতেছে, তো ডক্টর ইউনূসের উচিত আগের সরকারের আইন না বসাই দিয়ে যাওয়া, যে বসে থাকো, পরে যারা এখন চিল্লাচিল্লি করতেছে নির্বাচনের জন্য, এরা এরা থেকে নির্বাচনটা বুঝা লোক। একটা কমেন্ট পড়লাম, হাসলামও যে আইন না ডক্টর ইউনুস এরা বসাই দিয়া উনি গ্রামীণ ব্যাংকে চলে যাক, তাইলে এরা এরা লড়াই করতে থাক, আর যারা জনগণ টনগণ আছে, আমরা যারা আছি, আমরা পাসপোর্ট করিয়া আমরা অন্য দেশে যাই গিয়া, এটা এরার দেশে এরা থাকুক, এরা মিল্লা জিল্লা খাওয়া দাওয়া করুক, খাইতে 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 পরে দেশ এরারে খাইব না, মাটি এরারে খাইব না, গাছে এরারে খাইব না।